ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই আলোচনা বাড়ছে নির্বাচনী জোট আর আসন সমঝোতা নিয়ে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে জামায়াত ইসলামের সঙ্গে আসন সমঝোতা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুধু কি এনসিপি নাকি এই সমঝোতায় আরও কোনো দল রয়েছে? আর এই সমঝোতার ফলে জামায়াত সহ যে সমমনা ৮ দল রয়েছে তাদের মধ্যে এই সমঝোতা কীরকম প্রভাব ফেলতে পারে, এসব বিষয় নিয়ে কথা বলতে প্রথম আলোর বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমি এস এস আল আরেফিন, আর আমার সঙ্গে রয়েছে প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক আব্দুল্লাহ জুবায়ের। জুবায়ের, আপনাকে স্বাগতম।
আপনাকে স্বাগত। prothom alo দর্শক পাঠক সবাইকে স্বাগত।
জুবায়ের, আজকে আপনার একটি প্রতিবেদন প্রথম আলোর প্রথম পাতায় প্রকাশিত হয়েছে, শিরোনাম বাড়ছে আগ্রহী দল, আসন বন্টনের জটিলতায় জামায়াত। তো প্রথমে আপনাকে জানতে চাই যে জামায়াতের সঙ্গে সমঝোতায় যেতে আগ্রহী আসলে কোন কোন দল, এবং এনসিপির যে গুঞ্জন শোনা যাচ্ছে যে এনসিপি জামায়াতের সঙ্গে আসন সমঝোতা করছে, এইটা আসলে আপনার প্রতিবেদনে কি উঠে এসেছে?
আসলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জামাতের সঙ্গে বেশ কয়েকটি দল, সবশেষ ৮টি দল আসলে যুগপৎ যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু মাঠের রাজনীতিতে ছিল। দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করেছে অভিন্ন দাবি এবং অভিন্ন কর্মসূচিতে। একটা পর্যায়ে এনসিপির বিষয়টা সামনে আসে। এনসিপির বিষয়টা সামনে আসার পরে সেটা নিয়ে এনসিপির মধ্যেও আসলে এক ধরনের ফ্যাকশন দেখা দেয়। তাদের মধ্যে অনেকেই এটাকে স্বাভাবিকভাবে নিয়েছেন, আবার অনেকে স্বাভাবিকভাবে নিতে পারেনি। এই বিষয়টা যখন সামনে আসলো তখন এনসিপি যেহেতু গণ অভ্যুত্থানের পরবর্তীতে গঠিত একটি দল এবং বিপ্লবের স্টেক হোল্ডার এ ধরনের অনেকে বলেন, তখন আরও অনেকে আসলে জামাতের সঙ্গে সমঝোতায় আসার আগ্রহ দেখিয়েছেন। আমরা যেমনটা খোঁজখবর নিয়ে জেনেছি, এই আলোচনায় আছে জেএসডি, এই আলোচনায় আছে লেবার পার্টি এবং কর্নেল অলির নেতৃত্বাধীন এলডিপি। তো তাদের সঙ্গে আলোচনা আছে, জামাত যেমনটা বলছে যে আলোচনা চলমান আছে এবং সেটার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে সেটা পুরোপুরি দৃশ্যমান হওয়ার জন্য।
আচ্ছা, তো এই যে জামাতের সঙ্গে যে এনসিপির আসন সমঝোতার একটা আলোচনা হচ্ছে বা গুঞ্জন যেটা জানতে পারলাম আমরা আসলে, তো আসলে এই গুঞ্জন কি বা এই যে সমঝোতার যে বিষয়টি সেটি আসলে বা হলে এটি যে জামাতের সঙ্গে যে আরো ৮টি সমমনা দল রয়েছে যারা একটা আন্দোলন করে আসছে, সেই দলের বা সেই সমমনা দলগুলোর মধ্যে একটা কোনো প্রভাব পড়ছে কিনা আসলে?
কিছুটা প্রভাব পড়েছে এবং আমাদের প্রতিবেদনে উঠে এসেছে এক ধরনের টানাপোড়েন, এক ধরনের অস্বস্তি আসলে তৈরি হয়েছে।
হুম হুম
আমরা সমমনা জামাতের সঙ্গে যারা আন্দোলনে ছিলেন, যুগপৎ আন্দোলন বা এখনও আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, শুরুর দিকটায় আসন সমঝোতার বিষয়ে এক ধরনের আলোচনা ছিল, কেমন ছাড় দেয়া হবে সেই বিষয়টা জানতে চাওয়া হয়েছে, তাদের চাহিদার বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে। এক পর্যায়ে সেখানে আমরা এমনটাও খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে তারা নিজেদের মধ্যে অভ্যন্তরীণ জরিপ পরিচালনা করে কে আসলে একটা আসনে সবচেয়ে বেশি যোগ্য। যেমনটা শুরু থেকে আসলে আট দল বলে আসছে যে তারা একক ব্যালট বাক্স দিবে, প্রত্যেক আসনে একজন প্রার্থীকেই দিবে। কিন্তু শুরুর দিকটা যেমনটা আলোচনা ছিল, সেখানে এনসিপির বিষয়টা যখন আলোচনায় আসে তখন বাকিদের মধ্যে আসলে একদিন অস্বস্তি তৈরি হয়েছে এবং তারা বলেছেন তাদেরকে আসলে ডিপ্রাইভ করা হচ্ছে, অবমূল্যায়ন করা হচ্ছে, এই ধরনের কথাগুলো আমরা জেনেছি। সেটা নিয়ে একটা টানাপোড়েন আছে। সেটা আসলে
আচ্ছা, আমি তো আপনাকে এই জায়গায় থামাই, সেটা হচ্ছে আপনার প্রতিবেদনে উঠে এসেছে যে আসলে এই যে সমমনা যে দলগুলো রয়েছে তাদের সঙ্গে যে আসন সমঝোতার বিষয়টা আপনি বলছিলেন, তো সেটা আসলে কোথায় আটকে আছে? তাদের যে আলোচনাটা ছিল, আপনি বলছিলেন যে একটা নিউট্রাল একটা টিম করে সেখান থেকে প্রার্থী বাছাই করবে যে কারা কোথায় দেবে এবং একক প্রার্থী থাকবে, সেটা আসলে আটকে আছে কোথায়? আমরা তো এখন পর্যন্ত আসলে মানে বেশ কয়েকদিন হয়ে গেল তফসিল ঘোষণা, কিন্তু সেটা তো এখন দেখলাম না কোনো অগ্রগতি।
ধন্যবাদ। সেটা হচ্ছে জামাত শুরু থেকেই একটা কথা বলে আসছে, তারা আসলে এখানে একটু কৌশল করতে চায় যে তারা আগে ভাগে যদি কোনো বিষয়ে ঘোষণা দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তাদের এখন বিপ্লব পরবর্তী সময় বা গণ অভ্যুত্থান পরবর্তী সময় আসলে সামনে যে নির্বাচন সেটাকে বিএনপি বনাম জামাতের যে জোটের নির্বাচন এমনটাই ভাবা হচ্ছে। সেক্ষেত্রে তারা অন্য তাদের যে প্রতিপক্ষ তাদেরকে সুযোগ দিতে চায় না, এমন একটা পর্যায়ে গিয়ে তারা আসলে তাদের যে জোটের ঘোষণা বা আসন সমঝোতার ঘোষণা সেটা দিতে চায়। তো আমরা খোঁজখবর নিয়ে যেটা জেনেছি যে আসলে এটা খুব স্মুথলি আগাচ্ছিল, কিন্তু একটা পর্যায়ে যখন এনসিপির বিষয়টা এসেছে এবং এনসিপির দেখা দেখি আরও বেশ কিছু দল যখন সামনে আসে তখন এটা আসলে এক ধরনের স্থবিরতায় আছে। তবে তারা প্রতিনিয়তই বসছে, দফায় দফায় বসছে। তারা তাদের পক্ষ থেকে যেমনটা বলা, জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে বা অন্যদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা এক ধরনের কমিটমেন্ট যে ধর্মভিত্তিক দলগুলো এক প্ল্যাটফর্মে আসবে এবং তারা একক ব্যালট বাক্স ইসলামী শাসন যেটাকে তারা বলছে সেটা তারা বাস্তবায়ন করবে। এটা তাদের জন্য এক ধরনের কমিটমেন্ট এবং সেখান থেকে তারা কোনোভাবে ব্রেক করতে পারবে না।
আচ্ছা, আপনার প্রতিবেদনে দেখেছি যে এই সমমনা দলগুলো বেশ কয়েকজন নেতা তারা মন্তব্য করেছেন আসলে, তো সেখান থেকে যদি আমাদেরকে দু একটা বলতে পারেন যে আসলে দর্শকদের উদ্দেশ্যে যে বড় বড় দল রয়েছে বা মামুনুল হকের দল রয়েছে আর অন্যান্য দল রয়েছে, তারা আসলে কি বলছেন এই বিষয়টাকে?
আমরা এই বিষয়টা নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। তো উনি যেমনটা জানিয়েছেন যে শুরু থেকেই ওনার সঙ্গে আমাদের আলোচনা হচ্ছিল যে জোটের আসলে আনুষ্ঠানিকতা কবে শেষ হবে, কবে প্রকাশ হবে। শুরু থেকে উনি বলে আসছিলেন যে একটা মানে খুব ভালো আলোচনা চলছে, খুব দ্রুত তারা ঘোষণা করবে। কিন্তু এখন এসে আমরা যেমনটা দেখছি যে উনি বলছেন একটা ক্ষোভ তৈরি হয়েছে সমান অন্য দলগুলোর মধ্যে। তো সেক্ষেত্রে আসলে তারা চেষ্টা করছেন যে আসলে এটা আলোচনার মধ্যে শেষ করার। যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে 300 আসনে যদি হয়তো সমঝোতা হবে না, যতগুলো আসনে সম্ভব সবগুলো আসনে সমঝোতা হবে এবং বাকি আসনগুলোতে প্রার্থী উন্মুক্ত রাখা হবে। আমরা এর পাশাপাশি জাগপার সহসভাপতির সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি যেমনটা জানিয়েছেন যে আসলে এখানে বৃহত্তর ঐক্যের কথা চিন্তা করে অনেককে আসলে মানসিকতা পরিবর্তন করতে হবে আসন ছাড়ের বিষয়ে। আবার আমরা খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদেরের সঙ্গে কথা বলেছি, তিনি টানাপোড়েনের বিষয়টা স্বীকার করেছেন যে আসলে এক ধরনের অস্বস্তি এবং টানাপোড়েন তৈরি হয়েছে। তবে তার কাছেও এখানে আসলে ঐক্য কেউ ছেড়ে যেতে চায় না, সবাই মিলে বসে তারা একটা সমাধানের পথ খুঁজতে চায়।
তার মানে আপনার প্রতিবেদনে এটা স্পষ্ট যে আসলে জামাত যেমন তার জোট বড় করার চেষ্টা করছে বা সমমনা দলকে জিতে করার চেষ্টা করছে, সেই সঙ্গে তার একটা বিরূপ প্রভাব আসলে জোটের মধ্যে পড়ছে। তো আপনাকে জানতে চাই যে আমরা আপনার প্রতিবেদনে জেনেছি যে এলডিপি, জেএসডি, এরপরে লেবার পার্টির মতো দলগুলো হচ্ছে জামাতের সঙ্গে যোগাযোগ করছে আসন সমঝোতার বিষয়ে, কিন্তু এখানে ধরেন কিছু দল রয়েছে যারা আসলে বিএনপির জোটের সঙ্গেও ছিল। তো বিএনপির জোট ভাঙার কারণটা কি আসলে?
বিএনপি আসলে তাদের যে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনে দীর্ঘদিন ধরে অনেক দলকে সঙ্গে নিয়ে তারা আন্দোলন করেছে। কিন্তু আমরা ভেরি রিসেন্ট টাইম যেটা দেখলাম যে মোস্তাফিজুর রহমান ইরানের বাংলাদেশ লেবার পার্টি, তারা এই চলতি মাসের শুরুতেই তারা ঘোষণা দিয়ে বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো। এরপর আমরা দেখলাম কর্নেল অলির নেতৃত্বাধীন বাংলাদেশ এলডিপি তারা বের হয়ে গেলেন বিএনপির জোট থেকে।
এলডিপি,
আবার আমরা সবশেষ গতকালকে দেখলাম জেএসডিও কিন্তু তারা এক ধরনের বার্তা দিলেন তারা বিএনপির সঙ্গে আর নেই। এইটা আসলে তাদের পক্ষ থেকে যেমনটা বলা হচ্ছে যে সমঝোতার যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বিএনপি, সেটা তারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না, সেই কারণে তারা বের হয়ে যাচ্ছেন। আবার এখানে আরও কিছু বিষয় অনেকে মনে করছেন যে এখন বিএনপির আসলে সমকক্ষ পর্যায়ে জামাত চলে গেছে কিনা, আসলে আসন সমঝোতা যে পর্যায়ে তারা দেখছেন, সে কারণে আসার একটা বিষয় আছে। আরও কিছু বিষয় আছে, যেমন আরপিওর যে সংশোধনী অধ্যাদেশ জারি, সেখানে প্রত্যেকে নিজের জোট করলেও আসলে নিজের দলীয় প্রতীকে আসলে নির্বাচন করতে হবে। সেটার কারণে আপনারা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে রিসেন্ট টাইমে অনেকেই আসলে নিজের দল ভেঙেও কিন্তু বিএনপিতে যোগ দিচ্ছেন, এমন সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছে। গতকাল সর্বশেষ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং আজকেই তিনি আসলে বিএনপিতে যোগ দিয়েছেন।
এবং আজকে তিনি যোগ দিয়েছেন একটু আগে।
তো এই সব বিষয় মিলিয়ে আসলে তারা মনে করছেন, জেএসডি বলি, লেবার পার্টি বা এলডিপির কথা, তারা মনে করছেন আসলে বিএনপির সঙ্গে তাদের এই আগের সুসম্পর্কটা নেই যেমনটা আন্দোলনের সময় ছিল, এখন তারা আসলে বিকল্প পথ খুঁজছেন।
এবং আমরা একটা জিনিস দেখতে পেলাম যে ধরেন এনসিপি বা এবি পার্টি তারা ইতিমধ্যে একরকম জোট করেছে একটা, তারপরেও তারা আবার যেমন জামাতের সঙ্গে একটা নেগোসিয়েশনে চলছে আসন সমঝোতার বিষয়ে, বিএনপির সঙ্গেও আবার একটা আসন সমঝোতার বিষয়ে তারা কাজ করছেন। তো আসলে এই বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
আমরা এনসিপির বিষয়টা যদি বলি, তারা আসলে জামাতের সঙ্গে আলাপ আলোচনা তাদের চলছে এবং একই সঙ্গে বিএনপির সঙ্গে তাদের এক ধরনের আলাপ আলোচনা চলছে। দীর্ঘদিন ধরে এই আলোচনাগুলো চলছিল। শেষ দিকে জামাতের সঙ্গে এটা গণমাধ্যমে এসেছে বা এই খবরটা ছড়িয়ে পড়েছে যে তারা আসলে জোটের পর্যায়ে চলে যাচ্ছে বা সমঝোতার পর্যায়ে চলে যাচ্ছে। তারপরেও তারা একটা সর্বশেষ চেষ্টা করতে চায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তারা দেখা বা কথা বলার একটা চেষ্টা করছে, এমনটা আমরা জানতে পেরেছি। তো সেটা আসলে সামনের দিনগুলোতে খুব সহসাই হয়তো প্রকাশ্যে আসবে। আর এবি পার্টির কথা যদি বলি, এবি পার্টিও আসলে দুই পক্ষের সঙ্গে তাদের যোগাযোগ চলছে। তারা চলতি মাসে একটা জোট করেছে গণতান্ত্রিক সংস্কার জোট, সেখানে তাদের পাশাপাশি বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনও কিন্তু আছে। কিন্তু এখানে একটা সমস্যা দেখা দিয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন নিবন্ধন না থাকার কারণে তারা আসলে এখানে দলীয় প্রতীকে নির্বাচন করতে পারবে না। সেক্ষেত্রে যাদের সঙ্গে তাদের সমঝোতা হবে তাদের প্রতীকে তাদের ওই মার্কা নির্বাচন করতে হবে। এটা নিয়ে তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি আছে। গতকালকে সংবাদ সম্মেলন করে বাকি জোটভুক্ত যে বাকি দুই দল এবি পার্টি এবং এনসিপির বিষয়টা নিয়ে তারা কথা বলেছেন। তারা বলছেন যে আসলে যদি তারা এমনটা শেষ পর্যন্ত করে যে জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় যায়, তাহলে আর এই জোটই থাকবে না।
ধন্যবাদ জুবায়ের আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম জামায়াত ইসলামীর আসন সমঝোতা নিয়ে। আমরা আগামীকাল আপনাদের সঙ্গে আবারও হাজির হব নতুন কোনো বিষয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন।